Hello everyone, good morning. সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটা ভিডিও। তো সকালবেলা আমি যখন ঘুম থেকে উঠি তখন দেখি মা বাবা সবাই গোয়াল ঘরে, আর আমাদের এই যে ঘোষ কাকুও দুধ দুইয়ে নিল। আর এখন মানে মাপা হবে, আর মাও নিয়ে যাচ্ছে বালতিটা ধুয়ে, কারণ কিছুটা দুধ রাখা হয় আর বাকি দুধগুলো এই কাকুই নিয়ে যায়। তো শীতের সকাল সকাল একদম কি সুন্দর রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, আবার কুয়াশাচ্ছন্ন আবহাওয়া, আর নদীর ধার মানে তো কি বলবো, এই অপরূপ সৌন্দর্য শুধুমাত্র চোখের সামনে থেকে যখন দেখবে, ফিল করবে, তখনই মানে হান্ড্রেড পার্সেন্ট ফিল হবে, দেখলে ফিল হবে না। তো এই যে কাকু এই ঘটিটাতে করে দুধ মেপে মেপে নিচ্ছে, আর কিছুটা আমাদের জন্য আর কি খাওয়ার জন্য বাড়িতেও রাখা হবে। আর এই কাকু দুবেলা করে আসে, সকালবেলা একবার আসে, আবার দুপুরবেলা একবার আসবে। তো চলো, আমি এখনো ফ্রেশ ট্রেশ হইনি, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি সবাই গোয়াল ঘরে দাঁড়িয়ে রয়েছে, আমিও একটু দেখছি বাবা মাদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখন চলে যাব বাড়ির ভিতরে, ফ্রেশ ট্রেশ হয়ে নেবো, ব্রাশ করে নেব।
Good morning. পাঁচ বছর আগে পাঁচ বছর আগে এই রাস্তাটা, এই আলোটা, এই রোদটা, এই নদীটা দেখেই সকাল হতো, তাই না? তাই না রুল? তোরা তখন ছোট। আজকে আবার শীতের সকালটা ভালো লাগছে ওই জন্য।
তুমি সকাল সকাল কি খাচ্ছ আমাদের না দিয়ে?
খাবি?
কি বলো তো?
ঠিক আছে, খেতে হবে কিন্তু দেখালে।
বলো কি?
জল।
জল?
হ্যাঁ,
এক গ্লাস জল নিয়ে রাস্তায় চলে এসছে।
এক গ্লাস জল নিয়ে হাঁটছি আর খাচ্ছি, আবার বলছে কি খাচ্ছ তুমি?
আমাদের না দিয়ে খেলে তো বলবোই না খাবো না। দূরে এখনো কুয়াশা, এদিকে যখন ঘোরাচ্ছে কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে নদীর দিকে
হুম, এদিকে এখনো অনেক কুয়াশা রয়েছে। এই যে গুড মর্নিং মশাই।
Good morning, good morning.
আমি উঠেছি কখন ঘুম থেকে? ভোরবেলা।
ভোরবেলা মা না ডাকলে উঠতা তুমি?
ভোরবেলা, হ্যাঁ। না তো, না উঠতাম না।
হ্যাঁ,
আরে উঠলো কেবল। এখন কটা বাজে জানো? বারোটা বাজে।
এই বারোটা বাজে এখন।
তাহলে বলি কটা বাজে? দশটা একান্ন বাজে,
হ্যাঁ তো কি,
মানে খুব সকাল আর কি। এখন উঠেছে, তাও ডাকছি কখন থেকে, উঠে উঠে উঠছেই না। মা গরম গরম আলুর পরোটা বানিয়েছে।
পাশের বাড়ির কাকিমা রয়েছে, কাকিমা বলছে আমার তো আর আগের মতন সকালে ওঠাই হয় না, বেলায় হয়ে যায়।
হুম,
বাপিটা বলছে কত বেলা? ওই সাতটা, সাড়ে সাতটা, সাতটা।
অনেক বেলায় উঠি, সকাল সকাল উঠে কি করব? আমাদের এখানে সবাই সকালে ওঠে, ভোরে ওঠে সকালবেলা ঘুম থেকে।
হুম হুম। আমার দ্বারা সম্ভব না, শুনেই ভয় করছে।
মা সকাল সকাল বানাচ্ছে আলুর পরোটা। খুব সকাল না, এটা দশটা সাড়ে দশটা বাজে, যেটা আমাদের ওখানে অনেক বেলা। তো আমি তো গরম গরম খেতে বসে পড়েছি, আর সবার জন্য মা পরোটা বানাচ্ছে। আর ওদিকে আমার বড়দার ছেলে ওম, ওর পরোটা ভীষণ পছন্দের, ও খাচ্ছে। আর আমি আমার পরোটা দেখাচ্ছে জন্য বলছে পিসিমণি ক্যামেরা কিন্তু করবা না। আমি বললাম ঠিক আছে তুই নিশ্চিন্তে খা। আর পরোটার মধ্যে দেখতে পাচ্ছ কিরকম আলুর পুর একদম ঠেসে ঠেসে ভরা, আর এটা ধনে পাতাও দেওয়া রয়েছে, আরো বেশ কিছু মশলা দেওয়া রয়েছে। ভীষণ টেস্টি বানায় মা আলুর পরোটা। আমাদের ঘুম থেকে উঠতে দেরি হয় জন্য মা একটু বেলা করেই পরোটাটা বানাচ্ছে।
Hi, good morning. এখনও গুড মর্নিং আছে, কারণ এখনও বারোটা বাজেনি, সাড়ে এগারোটা মতন বাজে। আর ভিডিও আপলোড হচ্ছে, হয়ে গেছে, এখন জাস্ট পোস্ট করলেই হয়ে যাবে। আর এখন একটু রোদে বসে রয়েছি, ভালো লাগছে রোদে বসে থাকতে, তাই না বলো?
শীতকালে তো রোদে বসে থাকতে ভালো লাগবেই।
হুম। আর এখন আমরা কি খেলাম বলো তো?
আলুর পরোটা।
আলুর পরোটা। আমার এটাতে সেকেন্ড টাইম, এর আগে মানে খাবার সুযোগ হয়ে ওঠেনি।
তাহলে এখানেই তো খেয়েছিলাম।
এখানে একবার খেয়েছিলাম, ফার্স্ট এখানেই খেয়েছি, আবার সেকেন্ড এখানেই খেলাম, ভালো লাগলো, খারাপ না।
আমার মা বলে কি নাতনিকে আয় কি, হ্যাঁ ও কি আই বুড়ো, তাই বললাম যে আই বুড়ো ভাত না আই বুড়ো রুটি, আই বুড়ো পরোটা, আই বুড়ো পরোটা। টুটুল, আমরা এখন রাস্তা দিয়ে হাঁটছি, ঘুরছি, আমি আমার সাথে টুটুলও আছে।
গাড়ি ছিল।
কি কি বললা তুমি, কি বানানো শিখাবা?
পাটালি, মানে গুড়ের পাটালি হয় না, গুড় গুড় খেজুর রসের গুড়, সেগুলো
হুম, টুটুলকে রান্নাবাটি খেলছিস?
টুকরো খেলছে।
আমিও খেলতাম ছোটবেলায়। কি বানিয়েছিস এগুলো? গুড়ের মিষ্টি?
না, কিছুই না,
তাহলে এগুলো টুটুল বানিয়েছে। তো জিনিসটা কি বানিয়েছিস সেটা তো বলবি,
আর
আমি কিছু বানাই না,
মিষ্টি না ডিম? তাই রান্নাবাটি খেলতে গেলে একটা স্পেশালিটি তো আছে যে এটা এইভাবে তৈরি করলাম।
আমি তো রান্নাবাটি খেলছি না।
এটা কি গোল গোল করেছিস মাটির গুঁড়ো দিয়ে, ইটের গুঁড়ো দিয়ে?
এই মাটি দিয়ে গুঁড়ো করে ইটে গুঁড়ো দিয়ে দিয়েছি।
ও এটা হচ্ছে উপরে, তাই তো? মানে ক্ষীর কদমের উপরে যেমন একটা লেয়ার থাকে, এটা মাটি দিয়ে বানিয়ে ওই ওইটা দিয়ে কভার করেছে। নাও, এটা হচ্ছে গুড়ের মিষ্টি, ঝরঝরা গুড়ের মিষ্টি।
না, গুড়ের মিষ্টি না এটা।
কি
এর গুঁড়ো মিষ্টি না,
আর এখানে হচ্ছে মানে কনস্ট্রাকশনের কাজ চলছে, ঠিক আছে।
কম খেলছিল,
এটা ওম ওম মানে ওম ওম কনস্ট্রাকশন, হ্যাঁ হ্যাঁ।
ওমের ডিপার্টমেন্ট এটা।
এটা হচ্ছে ধরো, এটা তো জানোই কি গাড়ি, এটা হচ্ছে মাটি তোলে এরকমভাবে, ঠিক আছে, কিন্তু উল্টো উল্টো হয়ে গেছে এটা, ঠিক আছে।
উল্টে গেল।
এটা হচ্ছে মাটি তোলে, আর এটা দিয়েও ওই মাটি ফাটি তুলে নিয়ে গিয়ে এই ডাম্পারে ফেলে, মানে এটার মধ্যে ফেলে, ঠিক আছে।
হ্যাঁ,
আর এটা মাটি নিয়ে গিয়ে রাস্তায় যায়,
মানে কাজটাকে আমি বলছি, ওর দিদি হচ্ছে মাটি তুলে নিয়ে ওর দিদির কাছে দেয়, আর ও মাটি দিয়ে মিষ্টি বানায় বিক্রি করে।
মিষ্টি বানায়। হ্যাঁ দেখো সিস্টেম আছে, মানে এটাতে মাটি তোলে, হ্যাঁ মাটি তুলে তুলে রাখে, আর এটা মাটি এরকমভাবে তুলে নিয়ে গিয়ে এটাই দেয়, ঠিক আছে।
হুম, এটা কি একটা সেট ছিল?
হ্যাঁ এটার মধ্যে দেয়।
হ্যাঁ
এবার এইটা আবার মাটি নিয়ে গিয়ে এক জায়গায় এরকম করে ফেলে দেয়, ঠিক আছে। তারপরে এইটা এটা সমান করে দেয় মাটির ইয়েটা, ঠিক আছে, ঢেলাটা ভেঙে।
হ্যাঁ হ্যাঁ হুম,
আর তারপরে এইটা যেটা আছে এটা ঘুরে এটা গিয়ে রাস্তাটা বানায়, মানে সমান করে, বুঝেছো?
সমান করে। হ্যাঁ, না।
বুঝতে পেরেছো?
হুম। আর এদিকে আমার জেঠু ঝুড়ি বানাচ্ছে। জেঠু হচ্ছে ঝুড়ি বানানোর জন্য চট, মানে চট বলছি, কি বলে জানো, চটা কঞ্চি কাটছে, ফিনিশ করছে। তুমি পারবা করতে? কত সূক্ষ্ম কাজ জানো, বিশাল জেঠুর বিশাল ট্যালেন্ট। ঝুড়ি বানায়, আর অনেক কিছু বানাতে পারে।
দেখবো একটা জিনিস, দাঁত,
কি? কই?
এমন একটা দাঁত, একটা না দুটো মনে হয়, মানে মুখ বন্ধ থাকলেও মানুষ দেখলে দাঁত দেখায়।
কে?
দেখবা, আসো,
হ্যাঁ, কোথায়?
চলে আসো আমার সাথে। মানুষ দেখলে দাঁত দেখায়।
কই?
ও এ বাবা চলে গেছে তো, এখন দেখো তো, ওই যে ওই যে ওইটা ছোটটা, ছোটটা শুয়ে থাকে, মানুষ আসলে চুপ মুখ বন্ধ করে এরকম করে দাঁত বের করে দেয়।
হুম হুম
দেখো, এ দেখো এখন রান্না হচ্ছে চিকেন, আর মা রান্না করছিল চিকেনটা, তো হচ্ছে একটু দুধ আনতে গেল, দুধ দোয়ালো, তাই মামাকে বললো একটু নাড়া দিতে, মা দুধটা নিয়ে আসতে গেল। আর মার হাতের চিকেনটা বেশ কষা কষা, খুব টেস্টি লাগে, অন্যরকম লাগে।
চলো আমি একটু নদীতে নিচে নামবো, দেখি। এই এখন নিচে নামছি। এই দেখো একটা বক বসে রয়েছে এখানটা, এই দেখো উড়ে যাবে আমি নিচে নামলেই। ওই যে উড়ে গেল। এটা হচ্ছে মনে হয় যত সম্ভব বাবার নৌকা, ডুবিয়ে রেখেছে জলে। দেখো, আর নিচে থেকে দেখেছো শ্যাওলাগুলো কিরকম, বাবা। নৌকা নাকি জলে ডুবিয়ে রাখলে ভালো থাকে। আর ওই যে দূরে আওয়াজ শোনা যাচ্ছে দেখো, ওই যে যাচ্ছে, জানি ফেটে গেছে। এটা হচ্ছে ভটভটি গেল অনেক দূরে। আর এই দিকটাতে রোদ উঠেছে। আর আমার একটা দুর্বলতা আছে, আমি রোদে তাকাতে পারি না, একটু রোদ চোখে লাগলে আমি তাকাতে পারি না। এর জন্য মানে সানগ্লাস ছাড়া বাইক চালাতেই পারি না, খুব কষ্ট হয়। তো পাড় দিয়ে সব নৌকাগুলো কিরকম রাখা রয়েছে, সবার বাড়ির সামনে নৌকা রয়েছে। উঠে যায় এবার।
একদম পাপড়িতে বাড়ির সোজা ঘাট এটা। তো কে এসেছে? দাঁত দেখো, ওরে বাবা, আয় আয় আয়, কি কিউট, কি কিউট। এই দেখো পাপড়ি এখন আদর করছে।
এই চাকরি কেন? ই মা, একবার ওদিক জিভ একবার এদিক জিভ দিচ্ছে। তুমি খেয়ে নাও। এখন রান্না হলো গরম গরম চিকেন, পেঁয়াজকলি ভাজা আর মাছের ঝোলটা সকালেই রান্না করা হয়েছিল। সকালবেলা বৌদি রান্না করেছিল, মা আবার এখন মাংস রান্না করলো, আর আলুর পরোটা, স্যালাড।
বাহ।
এই তুই এখানে বসে রয়েছিস কিসের জন্য? হ্যাঁ, বিড়াল দেখেছো? উৎপাত, পাড়ার বিড়াল ঘরের মধ্যে চলে আসে। বাবা আবার শুয়ে ঘুমাচ্ছে। বাড়ির ভিতরে মাঠ থাকলে কি সুন্দর হয় না? আর তুমি এটা কি অবস্থা করেছো নারকেলটার, ডাবটার?
আচ্ছা তুমি আগে বলো তো এটা ডাব না নারকেল?
ডাব কাম নারকেল দুটো ওই পাশে ছুবলা, তারপরে
হ্যাঁ, ওর জন্য আমার এই অবস্থা হয়েছে। প্রথমে ডাবের মতন কেটেছি, তারপর দেখি নারকেল, তারপর নারকেলের মতন কেটেছি, তাও মনে হচ্ছে ডাব। লাস্টে অর্ধেক করে রেখে দিয়েছি,
দিয়ে আমি খাবো কি করে তাহলে এখন?
ভিতরে ফুটো করে দিয়েছি। খাও। হ্যাঁ হ্যাঁ, হুম,
শ্বাস কি
মুখে বলল আর হয়ে গেল। ডাব খাবো। হুম, কি খাচ্ছ তুমি? হ্যাঁ,
আমি কি খাচ্ছি?
নবাব মাকে অর্ডার করলো যে ডাব খাবো, ডাব পাড়া হয়ে গেল, কাটাও হয়ে গেল, এখন পায়ে জোড়া পায়ের পর পা তুলে খাচ্ছে। মিষ্টি
না, ওইটা ফেলে দিয়ে আসো তো।
বলে না, ওটা ফেলে দিয়ে আসো।
না না, এটার মধ্যে এটার মধ্যেই তো আসল জিনিস রয়েছে।
দাও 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 দাও। কেন? দাও আমি ফেলে দিয়ে আসি, দাও দাও আমি ফেলে দিয়ে আসি।
ধরো নারকেলের জল, ডাবের জল খেতে এত ভালোবাসি, এমনি এমনি ভালোবাসি নাকি?
হুম
প্রয়োজনটা কি এমনি এমনি নাকি? প্রয়োজনটা তো আমার বেশি ওইটার জন্যই।
হুম, ঠিক আছে চলো। তবে তোমার ডাবের জল ঠান্ডা না? মোটামুটি না?
হুম, খুব টানে না।
হ্যাঁ, আর আমরা আজকে বাড়ি যাবো, মানে আরেকটু পরে। হুম, বাড়ি যাওয়ার কথা শুনলেই না কেমন যেন হয়ে যায় না মুখ।
বাড়ি যাওয়ার জন্য সকাল থেকে ঘুম থেকে উঠে বাড়ি যাবো কখন, অথচ ঘুম থেকে নিজে উঠে দুপুরবেলা, সবকিছু একটা টাইম আছে তো, খাওয়া দাওয়া বেলা অবেলার একটা ব্যাপার আছে তো।
হুম, বেলা অবেলার কথা কে বলছে দেখি।
মানে রাত্রিবেলা যাওয়া যাবে না, তাই বলে দুপুরবেলা যায় কেউ দিন দুপুরে?
এটা সবকিছুর সময় আছে তো, শান্ত স্নিগ্ধ পরিবেশ, যখন সূর্য মামা ডুববে ডুববে ভাব তখন যেতে হয় বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
তখন দেখো না পাখিরা বাড়ি যায় সবাই ফিরে, পাড়ায় চলে যায়, পাড়ার থেকে বাড়ি যায়, সেই রকম।
ঠিক আছে, চলো খেয়ে নাও। কোনায় দাঁড়ায় দাঁড়ায় একা একা চোরের মতন খাচ্ছে দেখো।
চোরের মতন মানে চুরি করে খাচ্ছি নাকি আমি?
হ্যাঁ,
ডাবটা খেলাম আমি।
কি খাচ্ছে দেখি? ওরে বাবা, খাচ্ছে রে, কি খাচ্ছে?
ফ্ল্যাশটা দিলাম, দেখে মনে হচ্ছিল অনেক নারকেল হয়ে গেছে, কিন্তু নারকেল হয়নি তেমন।
হুম, মা এখানে সিমাই রান্না করছে।
রান্না করলাম তো।
দুধ জাল এগুলো তো দেওয়া হয়নি না এখনো?
না।
বাড়ির একদম খাঁটি দুধ। একদিকে কোপ কোপ করে খেয়েই যাচ্ছে শুধু, একবার বলেও না, একটু টেস্ট করে দেখো। এত কষ্ট করে কেটে দিলাম। হুম, দেখো তো, দেখো তো। হুম,
তুমি যে আমাকে একা একা রেখে ভাত খেয়ে নিলাম মাংস দিয়ে।
কোথায়? আর তুমি যে আমার পাশে বসে বসে টপ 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 করে শুধু চিকেনগুলো খাচ্ছিলে সেগুলো কি? হ্যাঁ, আচ্ছা তুমি বলো তো, এই নারকেলের শ্বাসের দিব্যি খেয়ে বলো তো যেহেতু, হ্যাঁ, কারণ এটা তুমি মিথ্যা কথা বলবো না, এটা আমি জানি।
আর কিছু না,
বলো, শ্বাসের দিব্যি খেয়ে বলো, তুমি আমার পাশে যখন বসেছিলে, আমি যখন ভাত খাচ্ছিলাম, তোমার মুখ কি শান্ত ছিল?
শান্ত মানে আমি জাস্ট টেস্ট করে দেখলাম যে তোমার ভালো লাগছে কিনা, ভালো হয়েছে কিনা।
এক মিনিট, এক মিনিট দাঁড়াও, টেস্ট মানুষ কটা দিয়ে করে?
না
হ্যাঁ, আমার মুখ বন্ধ করতে চাইছো?
ওরে বাবা রে, ক্যামেরা বন্ধ করতে পারি, মুখ বন্ধ করতে হবে না তোমার।
হ্যাঁ, আমার মুখ বন্ধ করতে চাইছো এখন?
আমার মুখটা বন্ধ করে থাকো।
কি বললা?
বললাম এটা মুখে ঢোকা আর মুখটা বন্ধ করে থাকো।
হুম, গোপন কথা ফাঁস হয়ে যাচ্ছে তো, তার জন্য। ঠিক আছে চলো, পরে দেখা হচ্ছে আবার। হ্যাঁ টাটা, চলো একটু খেয়ে নিই।
আমরা চলে যাব কিছুক্ষণের মধ্যেই, বিকেল হয়ে গেছে আর অন্ধকার হওয়ার আগে চলে যাবো। আর তোমাদের দাদা ভাইকে একদম খাঁটি দুধের কফি আর একবার খাইয়ে দিচ্ছি ওই জন্য। না বাড়িতেও হয় অবভিয়াসলি, কিন্তু এরকম কি আর হয় বলো, এটা হচ্ছে গরুর দুধের কফি। নাও, হ্যাঁ খেতে হবে না, দাঁড়াও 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 দাঁড়াও, শোনো, রাখো বিস্কুটটা রাখো, তুমি কাপটা ধরো ধরো।
ধরে থাকো, আমি এরকম ভাবে খাই। কেন কেন?
আজকে টেস্ট করে বলো, আজকে আমি অন্য স্টাইলে বানিয়েছি।
হয়েছে,
কেমন করে বললো?
সেই হয়েছে।
কালকেরটা থেকে আজকেরটা বেশি টেস্টি লাগছে না?
না সেরকম কিছু বুঝতে পারছি না, একরকম লাগছে।
কেমন মানুষ রে বাবা। আমি টেস্ট করে, আমি তোমার সবসময় আমি টেস্ট করে আগে চামচ করে খাই, তারপরে তোমার নেই।
হ্যাঁ এঁটো খাবার খাওয়া তুমি আমাকে,
এটো না যে ঠিকঠাক আছে কি না, এই ধরো
তার মানে প্রত্যেকদিন আমাকে এঁটো খাবার খাওয়ায়। ছি ছি ছি।
আমি কি ই করি নাকি, মানে জিভ দিয়ে খাই নাকি? আমি তো উঁচু করে খাই, ধরো যে ঠিকঠাক আছে কি না।
আমি এখন চিকেন দিয়ে ভাত বেড়ে নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য, কারণ ও বাড়িতে চলে যাব আর মাংস দিয়ে খাওয়া হয়নি। তোমার দাদাভাই যখন ভাত খাচ্ছিল আমি তখন চিকেন খাচ্ছিলাম শুধু বসে বসে, আর তার আগে আবার মাছের ঝোল দিয়ে ভাতও খেয়ে নিয়েছি। পরে ডাব খাওয়া, ডাবের জল খাওয়া, এটা ওটা পরোটা খাওয়া, তার জন্য আমার খিদেই পাচ্ছে না, আর সময় অল্প, আবার ও বাড়িতে চলে যেতে হবে, তাই এখন খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। আর মা ওদিকে সিমাই রান্না করছে একদম ঘন করে দুধ জাল দিয়ে, দারুণ টেস্টি হয়েছিল।
তো এই যে আমরা এখন বেরিয়ে পড়ছি, চলো।
আর যাওয়ার সময় তো একটু একটু মন খারাপ হবেই, সব মেয়েদেরই হয়। তো যাই হোক চলো, নিজের বাড়ি ছেড়ে চলে যেতে হবে আর এক বাড়িতে।
চলে এসেছি তো আমরা বাড়িতে, অনেকক্ষণ আগেই এসছি, তো অনেকক্ষণ পরে আবার ভিডিওটা অন করলাম। একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে, তার আগে তোমাদের দাদাভাইয়ের সাথে অনেকক্ষণ একটু কথা টথা বললাম, মার সাথে একটু কথা বললাম। জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি, সব আলাদা করে বিছানাটা ক্লিয়ার করে রাখলাম। আর এখন একটু ব্ল্যাঙ্কেটের তলায় হাত পা গরম করে নিচ্ছি। আর সম্ভবত অনেক রাতে আমাদের ডাক্তারের কাছেও যেতে হতে পারে। আগের দিনও বলেছিলাম আমাদের এখনও দশ দিন পরে অবশ্য ডেটটা ছিল, কিন্তু আগেই দেখাবো, যেহেতু একটু প্রবলেম হয়েছিল কালকে। তাছাড়া যে দাঁতে দাঁতের ডাক্তার দেখিয়েছিলাম সেই বিষয়টাতেও কথা বলবো, কারণ সকাল হলেই ঘুম থেকে ওঠার পর যখন প্রথম কিছু খাই, কিছু চাবাতে গেলে খুব কষ্ট হয়। তো এটার জন্য কতটুকু কি করতে পারবো না পারবো সে বিষয়ে একটু কথা বলার আছে। আর যদি কোনো সমস্যা হয় প্রেগনেন্সিতে হঠাৎ করে একটু বেশি, তো আমার মনে হয় সে দিন অনেক দূরে থাকুক না কেন, আর একবার ডাক্তারের সঙ্গে সঙ্গে দেখানো উচিত। খুব বেশি অসুবিধা না হলে পরের দিনই দেখানো উচিত। তো সেটা ভেবেই আমরা দেখাতে যাচ্ছি।
এই দেখো পাপড়ি এখন রেডি হচ্ছে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে দশটা এগারো।
দশটা
আর এখন রেডি হচ্ছে। আমরা কোথায় যাব?
ডাক্তার দেখাতে রাত দশটা।
হুম, আজকে আমরা যাব পাপড়ির জন্য ডাক্তার দেখাতে, কারণ পাপড়ির পঞ্চাশ নম্বরে নাম রয়েছে। আর ডাক্তার আসতে একটু লেট করেছে আর প্রচুর প্রেশার।
না না লেট করেনি, যে টাইম না সেই টাইমে বসে
আচ্ছা যাই হোক, ঠিক আছে, তো চলো।
বসে তো বিকেলে,
হুম, আর রাত্রে দেখানোর একটা সুবিধা আছে, তাড়াতাড়ি হয়ে যায়।
বেশি ওয়েট করতে না, কিন্তু শীতে তো কষ্ট না, প্রোটেকশন নিয়ে যেতে হবে ডবল ডবল করে, মানে সবকিছু মোজা, ভালো করে মোটা প্যান্টস, উইন্ডচিটার, সোয়েটার সব পুরো নিয়ে চাদর ফাদর দিয়ে কভার করে তবেই যাব।
হুম সেটাই তো, যাই দেখি। হুম একদম।
আর <clears throat> চলো দেখেছি ডাক্তারবাবু কী বলে, ঠিক আছে?
হ্যাঁ, আর এখন দেখি কুড়ি দিন বাইশ, হ্যাঁ হ্যাঁ, তবুও আমার প্রতি এটা এক মাস এক মাস পর পর যাই, কিন্তু আমি আরো সাতটা দিন মনে করো আগেই চলে যাচ্ছি, কারণ কালকে আমার একটু সারাদিন একটু পেটে ব্যথা হয়েছিল, তো তো সব ঠিকঠাক আছে কিনা সেটা তো চেক আপ করতেই হবে, তাই না?
এটা একদম আমাদের রুটিন চেক আপই, রুটিন চেক আপই। হুম হুম
তাই ডাক্তারকে দেখাতে যাচ্ছি।
ঠিক আছে চলো।
Fully ready. তো কুড়ি দিন আগে ওই উইন্ডচিটারটা পরেছিলাম, আর তখন নর্মাল ছিল, মানে তার আগে লুজ ছিল, কুড়ি দিন আগেও নর্মাল ছিল, আর আজকে পরছি চেন লাগাতে পারছি না বলো, আজকে টাইট হয়ে গেছে, এরপরে আর পরতে পারবো না, হয়তো আজকেই লাস্ট বা আর সাত দশ দিনের জন্য লাস্ট।
হুম
এখনো পরা যাচ্ছে। তো একদম জুতো মোজা সব কিছু ডাবল ডাবল, তো ভিতরে সোয়েটার পরে নিয়েছি, পকেটের মধ্যে হাত ঢুকিয়ে দেবো। একটা গ্লাভস কিনতে হবে, আমার গ্লাভস আছে কিন্তু ছোট ছোট হয়ে গেছে, আর একটু ছোট বয়সের ছিল তো। তো চলো বেরিয়ে পড়ি। দেখানো হয়ে গেছে, সবার শেষে ছিলাম আমি, মানে আমি গিয়ে আর কোনো পেশেন্ট ছিল না আমাদের আসলে।
হুম ডাক্তার বেরিয়ে যাবে তার আগে ঢুকেছি আমরা।
হ্যাঁ না, ডাক্তারবাবু চেম্বারেই ছিলেন, কিন্তু মানে পেশেন্ট আর ছিল না, পেশেন্ট ছিল সব আর কি বাইরে ছিল পেশেন্ট, মানে মেডিসিন কিনছে।
হুম
তো আমার আমার খুব লেট হয়ে গেছে আস্তে আস্তে আর কি রেডি হতে হতে।
চলো
আর ডাক্তারবাবু একটা কথা বললো, জিজ্ঞাসা করে যে সব ঠিক আছে কিনা, বমি হয়েছে কিনা, খেতে পাচ্ছ কিনা। তো আমি বললাম যে আমার একদিনও বমি হয়নি। তো ডাক্তারবাবু হেসে বললো একদিনও হয় না? বললাম যে না। বলছে তুমি তো রেকর্ড করতে চলেছো, তবে দেখা যাক শেষ অবধি কী হয়, এখনও তো সিক্স মান্থ, এখনও অনেকগুলো দিন বাকি, দেখা যাক।
সেটাই। হুম চলো, আর সব ঠিক আছে।
চলো রেকর্ডটা আমি, হ্যাঁ সব কিছু ঠিক আছে। আর কালকে যে সমস্যাটা হচ্ছিলো সেটাও আর কি, সেটা সেটা কোনো ব্যাপার না, মানে সেটা যে কোনো, মানে উনি ভালো করে খুব চেক আপ করলো আজকে, আমাকে বললো সব কিছু ঠিক আছে, ওকে আছে। বেথুয়াতে চলছে এখন মেলা, উৎসব মেলা। তো মেলা তো দেখতে আসবো না, ডাক্তার দেখাতে এসে যাওয়ার সময় দেখছি মেলা এখন সব বন্ধ, দেখতেই পাচ্ছ, তবুও ঢুকলাম। সব দোকানপাট এখন বন্ধ করে দিচ্ছে, আর ম্যাক্সিমাম দোকান বন্ধই করে দিয়েছে, শুধু খাবারের দোকানটা খোলা রয়েছে, আর ওইদিকে একটা দোকান খোলা দেখছি।
চলো ঘুগনি খাই। হুম ওই হ্যাঁ
ঘুগনি কই? কোনো তো সব দোকান বন্ধ করে দিয়েছে, তো এটা চলো একটু ঘুরে আসি। কি খাবে ঘুগনি?
ঘুগনি।
সব শুকিয়ে গেছে তো স্যালাড।
হুম,
দেখি।
ভাবলাম ঠান্ডার মধ্যে গরম গরম ঘুগনি খেলে একটু ভালো লাগবে, তো ঘুগনিটা তো গরমই হয়নি ভালো করে। যাই হোক, এটাই এখন খেতে হবে, কি করা যাবে।
এই দেখো পাপড়ি কি কিনছে। এই
অনেক কিছু কিনেছি।
হ্যাঁ ঠিক আছে, আসো এদিকে আসো, এদিকে।
আসো এদিকে আসো। ওই যে সেই ইয়ে আছে না, গরম গরম পাঁশকুড়া, না পাঁশকুড়া না সরি মথুরার কেক না কি, চলো একটা কিনি।
ঠিক আছে দেখছি, চলো।
কেন নিশ্চয়ই তুমি কিছু একটা কিনবা বা খাবা, তার জন্য নিয়ে।
হুম।
দাঁড়াও দাঁড়াও, আমরা অন্য কেউ না, আমরা Akash Papri। আমাদের দেখে কেউ ভয় পেয়ে যেও না, বিশেষ করে আমাকে দেখে, কারণ শীতের হাত থেকে নিজেকে প্রোটেক্ট করার জন্য আমার এই অবস্থা, সবকিছু দিয়ে নিজেকে একদম কভার করে নিয়েছি। যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি, আর আমরা এখন চলে যাব বাড়িতে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।